বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর একটি ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার পঁচিশে ফেব্রুয়ারি। আজকে হচ্ছে আমাদের এই বাটানগরে একটি বিশেষ দিন। বিশেষ দিন বলতে এটাই বোঝাচ্ছে যে এখানে কিছু একটা তো হচ্ছে, তার জন্যেই আমি বিশেষ দিন বলছি। আজকে পঁচিশে ফেব্রুয়ারি এখানে রাস্তা উদ্বোধন হচ্ছে, যেটা বজবজ ট্রাঙ্ক রোড, যেটা এতদিন বেহাল অবস্থা ছিল, তার জন্য অনেক দিন ধরেই কাজ চলছিল রাস্তার। তো তার জন্য আজকে হচ্ছে এই রাস্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, মোটামুটি পুরোপুরি রেডি হয়ে গেছে। কিছু কিছু কাজ বাকি আছে, তবুও পুরোপুরি রেডি হয়ে গেছে বলাই যায়। আর এখানে বাটার মোড়টা দেখুন না কি সুন্দর করে একদম স্টেজ বানিয়েছে। আর পুলিশে পুলিশে ছয় লাখ একেবারে, এত পুলিশ এত পুলিশ যে এরকম পুলিশ এখানে দেখাই যায় না। হয়তো মাঝে একটা দুটো থাকে, কিন্তু সেরকম এত ভর্তি ভর্তি পুলিশ দেখা যায় না। রাস্তাঘাট তো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে, আর দেখুন না গাছ টাছ লাগিয়ে হোর্ডিং লাগিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন আজকে উদ্বোধন করতে। রাস্তাঘাটে পরিষ্কার করে দিয়েছে, ঘাসও লাগিয়ে দিয়েছে, ঘাস লাগিয়ে চারিদিকে ব্যারিকেডও করে দিয়েছে। আর পিলারগুলো কি সুন্দর কালার করেছে, রং করে, আবার তার মধ্যে ছবি এঁকে বিভিন্ন জিনিস লেখাও রয়েছে। দেখতে তো খুবই সুন্দর লাগছে। জানি না কতদিন এই রাস্তাটা মানে সৌন্দর্য এরকম থাকবে। রাস্তাটা তো সুন্দর করে দিয়েছে, যেরকম অবস্থা বেহাল ছিল, আমাদের স্কুলে যাতায়াত করার জন্যে খুবই কষ্টকর ছিল। বাচ্চাকে নিয়ে যাওয়া নিয়ে আসা আমাদের পক্ষে একটা কি বলবো দুর্ভোগ হয়ে গেছিলো। এতই অটো দুলতো, এদিক ওদিক এদিক ওদিক দুলতো, তার জন্যে সত্যি মানে থ্যাঙ্কফুল যে এই রাস্তাটা তৈরি হয়ে গেছে, খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি চোখের সামনে তৈরি হতে দেখেছি রাস্তাটাকে, আর দেখেছি বেহাল অবস্থাটাকেও দেখেছি। আমার ছেলেকে যখন আমি স্কুলে ভর্তি করাই তখন যা রাস্তা ছিল, আর বর্ষাকালে তো বলার মতনই না যে এতটাই বেহাল অবস্থা ছিল। খুবই ভয় লাগতো অটো করে যেতে, যে অটো না উল্টে যায়। অনেক সময় দেখেছি বাস এরকম হেলে গেছে, লরি হেলে গেছে, হেলে গিয়ে আর সে আর উঠতে পারছে না, এতটাই বড় বড় গর্ত ছিল। তারপরে আবার সিলিন্ডারের ভ্যান সমেতও উল্টে যেতে দেখেছি, সেই অসহায় লোকটি সিলিন্ডারগুলো এক এক করে তুলে নিচ্ছে। সেসবগুলো দিনগুলো গেছে, খুবই কষ্টের দিন। আর অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে। আজকে এই রাস্তাটা তৈরি হওয়াতে খুব খুশি হয়েছি। তার জন্যে আমরা এই নিউ মার্কেটে ঘুরতে যাওয়ার সময় ভাবলাম যে একটুখানি দেখে আসি যে কীরকম করে সাজিয়েছে। তাই জন্যে আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু চলো সামনের দিকে, যে আজকের দিনে বিশেষ দিনে তো নিশ্চয়ই খুব সুন্দর করে সাজাবে, একটুখানি দেখে আসি। স্কুল তো এখন ছুটি আজকে। তো আজকে যেহেতু উদ্বোধন হচ্ছে একটুখানি বিশেষভাবে সাজানো তো হবেই, যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে এখানে। তো সেই জন্যে আমি আর আমার হাজব্যান্ড গেলাম একটু দেখার জন্যে, আর ভাবলাম যে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই, সেই জন্যে আজকে ভিডিওটা তুলে আপনাদের সামনে পরিবেশন করছি। আপনাদেরও ভালো লাগবে। যারা যারা এখানে থাকেন তারা তো ফ্লাইওভারটা হওয়ার পর থেকেই রাস্তার দুর্ভোগ শুরু হয়। রাস্তার নিচে এতটাই বেহাল অবস্থা ছিল যে প্রায়ই শোনা যেত কেউ না কেউ মারা যাচ্ছে, কেউ না কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে। কেননা রাস্তা যারা আর কি চলাফেরা করতো, আমি তো ভয়েতে আমার হাজব্যান্ডকে ওদিকে স্কুটি নিয়ে যেতেই দিতাম না, যে না দরকার নেই বাবা, কোথায় থেকে কোথায় গাড্ডাগুড্ডি আছে, কোথায় পড়ে যাবে, ওর দরকার নেই যাওয়ার, ওদিকে যাওয়া মানেই প্রাণ হাতে করে নিয়ে যাওয়া। তা এখন যেহেতু রাস্তাটা ভালো হয়েছে, আমার ছেলে বলে পাপা আমাকে এবার ছেড়ে দিয়ে আসবে স্কুটি করে। আমিও এখন বারণ করি না, ঠিক আছে ছেড়ে দিয়ে আসতেই পারে। তো ভালোই আর খুব তো আনন্দ আজকে যে রাস্তাটা তৈরি হয়ে গেছে। আর আজকে বাটার মোড়টা তো খুবই জমজমাট এরিয়া হয়ে রয়েছে। আর এদিকে দেখুন একটা স্ক্রিন লাগিয়েছে, যা অনুষ্ঠান বা যা কথা বক্তব্য হবে এই বড় স্ক্রিনে দেখানো হবে। বাটা মোড়টা তো খুবই জমজমাট আর পুলিশে পুলিশ ভর্তি। ঠিক আছে, টাটা।